সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে লক্ষীপুর জেলার প্রান্তিক কৃষকের কাছে।
মেঘনা নদী বিধৌত বাংলাদেশের অন্যতম এক প্রধান নদী। দেশের অন্যান্য অঞ্চলের মতোই এই নদী পাড়ের মানুষের জীবন জীবিকার চাকাও আবর্তিত হয় কৃষিকে কেন্দ্র করেই। Deepto Krishi র বিভিন্ন আয়োজনে কৃষিনির্ভর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কৃষকদের জীবনচিত্র আপনাদের দেখিয়ে চলেছি আমরা। সেই ধারাবাহিকতায় মেঘনার বুক চিরে আমাদের আজকের গন্তব্য লক্ষীপুর সদর উপজেলার চর রমণী মোহন ইউনিয়ন।
কৃষি হচ্ছে দেশের অর্থনীতির মূল কর্মকাণ্ড এবং জীবনী শক্তি। উৎপাদনশীলতা, আয় বৃদ্ধি এবং গ্রামীণ জনপদে ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টিতে কৃষির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনীতিকে সমৃদ্ধ করতে মহিষ পালন বর্তমান যুগে অনেক বেশি ভূমিকা রাখছে। কালাম ভাই লক্ষীপুর সদর উপজেলার চররমনী অঞ্চলের একজন বাসিন্দা। তিনি দীর্ঘদিন যাবৎ করছেন মহিষ পালন এবং এই মহিষের দুধ এবং মাংস বিক্রি করে তিনি স্বাবলম্বী হয়েছেন। আজ দীপ্ত কৃষির পুরো অনুষ্ঠান জুড়ে তার স্বাবলম্বী হওয়ার গল্পই আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গেই থাকুন।
আজি ছে কাহা পারা দেহ সুমহিষাল রে, আরে হো মহিষাল দেহ কাহা পরে তুইয়া, তোমার দেখা না পায়া মহিষাল ফাটিয়া যায় মোর হিয়া মহিষাল রে।
নদীর বিস্তৃত চরে চড়ে বেড়ানো মহিষের পাল আর মহিষ পালন করে স্বাবলম্বী হয়ে ওঠা একজন মানুষের গল্প শোনাব আজ।
আরে তোমারে দেখা না পায়া মহিষাল।
আসসালামু আলাইকুম কালাম ভাই,
ফাটিয়া যায়।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
মহিষ দেখতেছেন নাকি?
হ্যাঁ, মহিষ দেখতেছি।
কতদিন যাবত এই মহিষের পালন করছেন?
এই মহিষের পালন করতেছি আমার আব্বা মারা যাওয়ার পরে, আমার বয়স যখন 18 বছর, তখন থেকে আমি এটা 25-30টা থেকে আরম্ভ করছি।
এখন আপনার এখানে কতগুলো মহিষ আছে?
1000 মহিষের মতো।
আচ্ছা, এই যে মহিষগুলো, এগুলো কি আপনি শুধুমাত্র দুধের জন্যই পালছেন নাকি আপনি মাংস বিক্রি করেন?
আমি এগুলা খালি দুধের জন্য না, এগুলা থেকে ধরো না আবার ছাই ছাই বিক্রি করে মাংসের জন্যে, যেমন কষাইরা নিয়ে যায়, ব্যাপারীরা আছে, ব্যাপারীর কাছে বিক্রি করি, আর অনেক কষাইয়ের কাছে বিক্রি করে, কষাইরা নিয়ে এগুলা বিক্রি করে।
তো এই যে একটা বাচ্চা মহিষ থেকে একদম পরিপূর্ণ বয়স্ক মহিষ হওয়া পর্যন্ত লালন পালন পদ্ধতিটা কি বা পরিচর্যাটা কিভাবে করতে হয়?
এগুলা আমি চর রাখি, চরে ঘাস খাওয়াইতে আসি, লোক আছে 10 থেকে 15 জন, শিফটি ভাই একজন চলে গেলে আরেকজন আসে। এভাবে আমি এগুলা পালন করতেছি। আর এগুলার তত্ত্বাবধান আমি নিজে গাইড দিতেছি।
তো এই যে আপনি খালি জায়গায় মহিষ পালছেন, তো মহিষের কি কি ধরনের রোগ বালাই হতে পারে এবং এটা কোন কোন সময় হয়?
অনেক সময় খুরালে ভ্যাকসিন করি, কিংবা অনেক সময় গলা হুলা রোগ বাইর, ওগুলোর জন্য বিভিন্ন ধরনের ওষুধ আছে, কিংবা ফ্যাট ফাঁফাই গেছে ওটার জন্যে কোনাফিন করি। ওগুলার আমি নিজে ট্রিটমেন্ট করে নিজে ওষুধ কিনে নিই। আর যেগুলো মানে বেশি ধর না ওগুলা নিজে সম্ভব না, ওগুলো আমি পশু ডাক্তার নিয়ে আসি।
আচ্ছা, তো এই যে আপনি এই মহিষগুলোকে কি কি খেতে দেন?
কাঁচা কাঁচা খাইতেছে।
আর এক্সট্রা আর কিছু দেন না?
না, সেটা আর কিছু না।
আচ্ছা, যেহেতু চরেই খায় তাহলে সেই রকম তো খাবার খরচ লাগে না।
না, খাওয়ারও অবশ্যই খরচ লাগে।
তো খাবার না দিলে খরচ কিভাবে হয়?
চরে একদল আছে মহলদার, ওদের থেকে আমি আবার চর কিনি, চর খরিদ করি। যেমন এক বছরের জন্য ইজারা নিই, আমি ওগুলোর মধ্যে বছরে
বাৎসরিক ইজারা কত টাকা দিতে হয়?
5 লাখ টাকা, 6 লাখ টাকা, 4 লাখ টাকা, ঠিক নেই। চর বুঝি আর ঘাস বুঝি আর জায়গা বুঝি, আয়োজন বুঝি আর মূল্য।
তো এই যে আপনি একটা মহিষ যখন বিক্রি করেন, মাংসের জন্য যখন বিক্রি করেন, একটা মহিষের আপনি সর্বোচ্চ কত টাকা দাম পান?
একটা মহিষ বর্তমান বাজারে 1.5 লক্ষ টাকা আছে, 1,60,000, 1,20,000, 80, 90। ছোট ছোট যে বাচ্চাগুলো আজ দুধ আছে এগুলো 35-40 হাজার টাকা বিক্রি হয় বর্তমান বাজারে।
তো কেমন খরচ হয়?
এক অংশে খরচ হয় আর দুই অংশে লাভ হয়।
তো এখানে তো মহিষ আপনি খাওয়াচ্ছেন, এই মহিষের তো দুধ দোয়ান না?
হ্যাঁ, আমি দুধ এগুলো নিয়ে আমি বাজারজাত করি, যেমন এগুলো।
তো দুধ কোন দিকে দোয়ান? না, আগে তো দুধ দোয়াইতে হয়। তো চলেন একটু আপনারা যে দুধ দোয়াচ্ছেন বা কয়জন কর্মচারী নিয়ে দোয়াচ্ছেন, একটু এই ব্যাপারগুলো একটু জানবো।
হ্যাঁ, চলেন।
বিশেষ ধরনের বাঁশে তৈরি পাত্রে সংগ্রহ করা হয় মহিষের দুধ।
তারপর সেই দুধ নিয়ে এসে ভর্তি করা হয় বড় বড় ভাড়াগুলো। এভাবে দুধের ভাড়াগুলো যখন পূর্ণ করা হচ্ছিল তখনই আমরা কথা বলেছিলাম তার সাথে।
তো আমি তো জানি যে আপনার এখানে প্রায় 1000 মহিষ আছে। তো এই 1000 মহিষের দুধ দোয়ানোর কাজে কয়জন কর্মী কাজ করে?
এখানে আছে 10-15 জন আছে, শিফটি বাই শিফটি আসে, আর একজন চলে গেলে আরেকজন আসে। এই
তো এই যে আপনি মহিষের দুধ দোয়াচ্ছেন, এর কি নির্দিষ্ট কোনো সময় আছে, মানে বিকালে বা সকালে এরকম কোনো?
না, সারাদিন না, নির্দিষ্ট সময় সকালবেলা।
এই 1000 মহিষ থেকে আপনি কতটুকু দুধ পান?
1000 মহিষ থেকে তো সবগুলো থেকে তো দুধ পাওয়া যায় না। যেমন না এই 1000-এর ভিতরে ধরেন না অর্ধেক আছে দুধের আর অর্ধেক আছে দুধ ছাড়া। তো ওগুলো থেকে দৈনিক 4-5 মণ।
এই যে 4-5 মণ আপনি দুধ পাচ্ছেন প্রতিদিন, এই দুধগুলো আপনি প্রতি লিটার কত টাকা দরে বিক্রি করেন?
আমি প্রতি লিটার দুধ 100 টাকাও বেশি, আবার 150 টাকাও বিক্রি করি।
কালাম ভাই, আপনি এখান থেকে যে দুধ পাচ্ছেন এগুলো কোথায় কোথায় বিক্রি করেন, বা কোন বাজারে, এখানকার কোন কোন বাজারে আপনি এগুলো বিক্রি করেন?
পাইকার আছে এদেরকে দিই, আবার এটার থেকে আমি ক্রিম সেপারেট করি, আবার ক্রিমগুলো ঢাকাতে পাঠাই, দুধ পাঠাই।
কালাম ভাই, এই যে 4-5 মণ দুধ, এই দুধ থেকে আপনারা দধি নিজেরাই কি বানান, বা এই যে প্রক্রিয়াজাত করেন এগুলো কি আপনারা নিজেরা করেন?
হ্যাঁ, আমরা নিজেরাই বলি।
এর জন্য কি আপনি কোনো কর্মী রেখেছেন বা কয়জন কর্মী কাজ করে এই জন্য?
8 জন।
আচ্ছা, তাহলে চলেন আমরা একটু আপনার এই প্রক্রিয়াজাত ব্যবস্থাগুলো একটু দেখব, চলেন।
বাথানে সংগৃহীত দুধ ট্রলারে চেপে চলে যায় স্থানীয় বাজারে। ঘাটে ভেড়া মাত্র ট্রলার থেকে নামিয়ে দুধ যখন আড়তে নিয়ে আসা হয় তখন সেখানেও চলে নানান করণ কারণ।
তো আপনি প্রক্রিয়াজাত এখানেই করেন না?
হ্যাঁ, এখানে
তা কালাম ভাই, আপনি আজকে কতটুকু দুধ এখানে এনেছেন?
12-13 মণ হবে।
তো ভাই, এই যে আপনি বলছিলেন যে আপনি মহিষের দুধ প্রক্রিয়াজাত করেন, আপনারা এখানেই প্রক্রিয়াজাত করেন?
প্রসেসিংটা যখন দুধটা আমি শহর থেকে লোক দিয়ে ট্রলার দিয়ে কালেকশন করি, এখানে আসে। এখানে আসার পর আমি দুধগুলারে যেমন পাইকার আসে পাইকারকে দিই, কিছু দুধের আমি মেশিনে ক্রিম সেপারেট করি, যার কারণ মহিষের দুধে ফ্যাট বেশি, ক্রিমগুলারে আমি আবার ঢাকাতে সাপ্লাই করি।
তো এই যে 12-13 মণ দুধ আপনাদের প্রক্রিয়াজাত করতে হয় বা বিক্রি করতে হয়, এখানে কাজ করে কয়জন?
15 জনে কাজ করে।
আচ্ছা, এরা কি শিফট ওয়াইজ কাজ করে?
হ্যাঁ,
এই যে 12-13 জন কর্মচারী যারা কাজ করছে এখানে, এরা আসলে কিভাবে কাজ করে বা তাদের আপনার এই যে দুধ প্রক্রিয়াজাত করার প্রসেসিংটা একটু বলবেন।
এগুলা যেমন আমার মিষ্টি দধি যখন অর্ডার হয় তখন আমি চিনি দিয়ে জাল দিয়ে মিষ্টি দধি বসাই, আর নয় এমনি টক দধি বসাই। যেমন চিনি ছাড়া কাঁচা যেভাবে আসছে এভাবে এটা ছাঁকি, তারপরে ফাতিল আছে, ফাতিলের মধ্যে দুধ ডালি, ডালি বসাই। এই
তো এই যে আপনারা যে আলাদা করেন ফ্যাটটাকে দুধ থেকে, এই ফ্যাট দিয়ে আপনারা কি করেন?
ওই ক্রিমগুলোর আমি আবার ঢাকাতে সাপ্লাই করি।
তো এখান থেকে আপনারা দইটা কিভাবে বাজারজাত করেন?
পাইকাররা এখানে আসে, এখান থেকে পাইকাররা নিয়ে যান।
আজকে সারাদিন তো আমি আপনাদের সাথে ছিলাম, আপনি যে মহিষের পালন করছেন এবং এইটা পালন করে আপনারা স্বাবলম্বী আছেন এবং আপনার সাথে সাথে আরো অনেকে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। খুবই ভালো লাগলো আপনার এইসব উদ্যোগ দেখে। আপনি ভবিষ্যতে আরো অনেক সফল হন এবং আমাদের দেশের কৃষিক্ষেত্রে এভাবে করে অবদান রেখে যান।
গরুর দুধের চেয়ে পুষ্টিগুণে অনেক বেশি সমৃদ্ধ এই দুধ। গরুর দুধে ভিটামিন এ ক্যারোটিন অবস্থায় থাকে, যা মানবদেহে এসে ভিটামিন এ তে পরিবর্তিত হয়। অপরদিকে মহিষের দুধে এই ভিটামিন তৈরি অবস্থায় থাকে। গরুর দুধে যেখানে ফ্যাটের পরিমাণ ৩.৫%, সেখানে মহিষের দুধে ফ্যাটের পরিমাণ শতকরা ৭.৫। ফলে মাখন উৎপাদনে মহিষের দুধ বেশি উপযোগী। এছাড়াও মহিষের দুধ থেকে তৈরি দধি, ছানা, মিষ্টি খুবই সুস্বাদু। এ কারণে এই আড়ত থেকে দুধ চলে যায় স্থানীয় মিষ্টি ও দই প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোতে।
এতক্ষণ আমরা দেখলাম কালাম সাহেবের মহিষের খামার এবং দুধ দোয়ানোর বিভিন্ন কার্যক্রম। ওখান থেকে তিনি যে দুধ পান সেগুলো এখানেই আনা হয় এবং এখান থেকেই বিভিন্ন পাইকাররা কিনে নিয়ে যান। এমনই একজন পাইকারের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নামটা?
বাবুল।
বাবুল ভাই, আপনি কি এখান থেকে নিয়মিত দুধ কেনেন?
জি।
তো আপনি এখান থেকে কি দরে কেনেন, পাইকারি না খুচরা?
হ্যাঁ, পাইকারিভাবে কিনি।
পাইকারি দরে যে দুধ কেনেন, কত দর দামে আপনারা এখান থেকে দুধ কেনেন?
এখন 100 টাকা, কিছুদিন পরে আবার কিছু কম 80 টাকা।
তো এই যে দুধের দামের তারতম্য হয়, কখনো 80 টাকা কখনো 100 টাকা, এর কারণটা কি?
ঈদের একটু বেশি থাকে।
তো এখান থেকে যে দুধ কেনেন এগুলো কি আপনি ফ্যাট সহ কিনছেন নাকি ফ্যাট ছাড়া?
ফেট সহ কিনছি আমি।
তো এই যে দুধ কিনছেন, এই দুধ কেনার পরে কোথায় আপনারা বিক্রি করেন?
আমি চল্লারাজ বিক্রি করি, চৌরাস্তা বিক্রি করি, তোরাগঞ্জ বিক্রি করি।
তো এখান থেকে কি আপনি দধি বা আপনি ক্রিম বের করেন না?
হ্যাঁ করি।
তো দধিটা আপনারা কিভাবে বানান?
এই মাটিয়া ফাতলি বসাই বসাই, 1.5 কেজি এল আছে, 3 কেজি এল আছে, 2 কেজি এল আছে, এগুলো তো বসাই।
তো এই জায়গা থেকে আপনি কতদিন যাবত কিনছেন দুধ?
এই 5-6 বছর।
তো এই যে 5-6 বছর যাবত আপনি এখান থেকে দুধ কিনছেন, তার আগে অন্য জায়গা থেকে আপনি দুধ কিনতেন, তো এখন কেন এখান থেকে কিনছেন?
আমার সুবিধার্থে আমি এখান থেকে কিনি।
তো আপনি যে দুধ কিনে নিচ্ছেন এগুলো কি আপনি ঢাকায় দেন না?
না, ঢাকায় দিই না,
তার মানে আপনি শুধু আপনার এলাকা ভিত্তিক যে বাজারগুলো আছে এখানেই বিক্রি করেন? এলাকা ভিত্তিক বাজারে।
এলাকাতে বিক্রি করি।
ধন্যবাদ আপনাকে।
ওকে, আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। এবছর ভারতে কফি উৎপাদন কমছে। শীতকালীন সবজি চাষে ব্যস্ত যশোরের কৃষক। পর্যাপ্ত মজুদ থাকা সত্ত্বেও বাড়ছে চালের দাম। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বের অন্যতম কফি উৎপাদনকারী দেশ ভারত। চলতি অর্থবছরে ভারতে কফি উৎপাদন কমতে পারে। অসময়ের বৃষ্টির কারণে এবছর অ্যারাবিকা কফি গাছ ক্ষতিগ্রস্ত হয় উৎপাদন হ্রাসের আশঙ্কা করছেন দেশটির কৃষকরা।
ভারতের কর্ণাটক প্লান্টার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান বাবা PS বেদি জানিয়েছেন, চলতি মৌসুমে ভারতে অ্যারাবিকা কফির উৎপাদন লক্ষ্যমাত্রার চেয়ে ২৫% কম হতে পারে। গত বছরের নভেম্বরে অপ্রত্যাশিত বৃষ্টিপাতের কারণে কফি গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার প্রভাব পড়ছে চলতি বছরের উৎপাদনে। ভারতীয় কফি বোর্ডের তথ্যানুযায়ী ২০১৬-১৭ অর্থ বছরে দেশটিতে ৩,২০,০০০ টন কফি উৎপাদনের সম্ভাবনা রয়েছে। ২০১৫-১৬ অর্থ বছরে পণ্যটি উৎপাদনের পরিমাণ ছিল ৩,৪৮,০০০ টন।
যশোরে এবার বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতি পুষিয়ে নিয়ে শীতকালীন সবজি আবাদে ঝুঁকেছেন কৃষক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে যশোরে এবছর ১৫,০০০ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে।
যশোর অঞ্চলে সবচেয়ে বেশি বেগুন, পটল, ঢ্যাঁড়স, করলা, পুঁইশাক, চিচিঙ্গা, ডাঁটা শাক, পেঁপে, কলা, বাঁধাকপি, ফুলকপি, কুমড়া, পালং শাক, লাল শাক ও টমেটো উৎপাদন হয়। প্রতি বছর জেলার ৫,৫৬,০০০ টন সবজি উৎপাদিত হয়। আব্দুলপুর মাঠে কথা হয় কৃষক জুলফিকার আলীর সঙ্গে। তিনি বলেন, গত ২ থেকে ৩ মাস আগে ভারী বর্ষণের ফলে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। পানি সরে যাওয়ার পর শীতকালীন সবজি আবাদ করছি। যশোরের সবজি জোন হিসেবে পরিচিত সদর উপজেলার বারীনগর, হৈতবপুর, চূড়ামনকাঠি, লেবুতলা এলাকা ঘুরে দেখা গেছে মাঠের পর মাঠ শীতকালীন সবজি। কৃষক কৃষানীরা সবজি যত্ন নিচ্ছেন, আবার কেউ কেউ সবজি তোলা শুরু করেছেন। যশোরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এমদাদ হোসেন বলেন, জেলার অর্থনীতি সবজি নির্ভর। এবারের বৃষ্টিতে ফসলের ক্ষতি হয়েছে, আশা করছি শীতকালীন সবজিতে কৃষক ক্ষতি পুষিয়ে উঠতে পারবেন।
পর্যাপ্ত মজুদ থাকা সত্ত্বেও বাজারে চালের দাম বাড়ছে। গত দেড় মাসে পাইকারি বাজারে মোটা চালের দাম কেজিতে ১০ টাকা পর্যন্ত বেড়েছে। এজন্য চালকল মালিকদের দায়ী করছেন বিক্রেতারা। তবে চালকল মালিকরা বলছেন, উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে।
যশোরের পাইকারি বাজারে গত দেড় মাসের ব্যবধানে বিভিন্ন ধরনের মোটা চালের দাম বেড়েছে কেজিতে ১০ টাকা পর্যন্ত। দেড় মাস আগেও গুটি স্বর্ণা চাল বিক্রি হয় কেজি প্রতি ২২ থেকে ২৫ টাকায়। এখন তা বেড়ে ৩৫ থেকে ৩৮ টাকা দরে বিক্রি হচ্ছে। প্রায় একই হারে দাম বেড়েছে খুচরা বাজারেও। এতে বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা।
কষ্ট আছে, গরিব মানুষ কিনে খেতে পারি না।
গরিব সরকারের দিক থেকে দৃষ্টি দেওয়া উচিত।
ক্রেতারা বলছেন, সরকার ১০ টাকা কেজি দরে চাল বিক্রি শুরু করলেও এর সুফল পাচ্ছে অল্প কিছু মানুষ।
10 টাকা যে চাউলটা এই মুষ্টিমেয় কিছু লোক পাচ্ছে।
এদিকে পাইকারি ও খুচরা বিক্রেতাদের অভিযোগ, চালকল মালিক ও ডিলাররা চাল মজুত রেখে বাজারে কৃত্রিম সংকট তৈরি করেছে।
সব বড় বড় মালিকদের হাতে চলে গেছে, বড় বড় মিল, অটো মিল এদের হাতে চলে গেছে।
তবে এই অভিযোগ অস্বীকার করে চালকল মালিকরা বলছেন, আমন ধান উঠলে এই সংকট কেটে যাবে।
মোটা চালের একটা ক্রাইসিস আছে, সেটা ওই আমন ধান উঠলে ওটা আবার স্বাভাবিকভাবে বাজার চলে আসবে, দামও কমে যাবে।
চাল ব্যবসায়ী সমিতি বলছে, চলতি বছর মোটা চালের উৎপাদন তুলনামূলক কম হয়েছে। এছাড়া মজুতদারির কারণেও বাজারে চালের দাম বেড়েছে।
খরচ প্রায় সেমই পড়ে যায়, এই জন্য আপনার হচ্ছে চিকুন ধানে আপনার দামটা বেশি পায়। অটো মিলের যা মিলার আর কি, তাতে তো প্রচুর ধান লাগে, যে ধানটার জন্য আপনাকে তাদেরও কিছু স্টক করতে হয়।
এদিকে নাটোরের পাইকারি বাজারে একই সময়ের ব্যবধানে সব ধরনের চালের দাম বেড়েছে কেজিতে ৬ থেকে ৮ টাকা পর্যন্ত। চালকল মালিকদের মজুতদারিকেই এজন্য দায়ী করছেন বিক্রেতারা।
32 টাকা ছিল, এখন 37 টাকা কেজি, 38 টাকা কেজি। তাহলে আমরা গরিব মানুষ কাজ কাম করে পাই 200 টাকা।
মজুতদারের কাছে লক্ষ লক্ষ বস্তা চাউল আছে, তারা যদি মার্কেটে যদি চাউল ছাইড়ে দেয়, সরকার যদি উদ্যোগ নেয়, তাদেরকে প্রেশার ক্রিয়েট করে যে চাউলটা বাইরে দিতে, তাহলে চাউলের দাম অনেকটা কমে আসবে।
তবে চালকল মালিকদের দাবি, বাজারে ধানের সরবরাহ কম থাকার কারণেই চালের দাম বেড়েছে।
আমদানি কম হওয়ার কারণে আমরা হাটে ধান পাচ্ছি না। ধান না পাওয়ার কারণে আমরা ধান কিনতে পারছি না এবং ব্রয়লারে আমাদের ধানের পরিমাণ কম।
চালের দাম বাড়ানোর অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানান নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক।
আমাদের নিয়মিত মনিটরিং টিম তাদের তদারকি অব্যাহত রেখেছে। চালের মূল্য বাড়বে না, এটা আমার বিশ্বাস।
সারা বছর সবজি চাষ করে ভালো ফলন পাক কৃষকরা, আর আমরা পাই টাটকা শাকসবজি। সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
আজ আমরা আপনাদের দেখালাম নিজ উদ্যোগে মহিষের খামার করে গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করে মডেল হিসেবে আত্মপ্রকাশ করা একজনের গল্প। এভাবে নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টির মাধ্যমে দেশ আরও সমৃদ্ধশীল হয়ে উঠবে এ প্রত্যাশায় দীপ্ত কৃষির আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।